আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে টিন সার্টিফিকেটটি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে ভোটার আইডি কার্ডের মতো প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু এখন বাংলাদেশে এটি ব্যবহার হচ্ছে বা প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের সরকারি একটি সার্ভেতে দেখা যাচ্ছে যে 40% মানুষ এখনও পর্যন্ত টিন সার্টিফিকেট খোলে নাই। তো আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন আপনার অথবা আপনার পরিবারের যে কারোর হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন অথবা কম্পিউটার ডিভাইসকে ব্যবহার করে খুব সহজেই একদম লাস্ট আপডেট অনুযায়ী বাংলাদেশ গভর্নমেন্টের কিভাবে টিন সার্টিফিকেট মুহূর্তেই আপনি খুলে ফেলবেন এবং টিন সার্টিফিকেটটি ডাউনলোড দিবেন, প্রিন্ট দিবেন, ইমেইল করবেন, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই যারা স্মার্ট মোবাইল ফোন থেকে এই কাজটি করতে চাচ্ছেন, স্মার্ট মোবাইল ফোনেও সেম নিয়ম, আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আর যারা কম্পিউটার থেকে করবেন তারাও সেম গুগলে চলে যাবেন। যাওয়ার পরে ইটিন লিখে আপনারা সার্চ করবেন। ইটিন লিখে সার্চ করার পর আপনার মোবাইল ফোন থেকে করলে আপনি জাস্ট ডেস্কটপ মোডটি অন করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনারা ডেস্কটপ মোড মোবাইলে অন করার পর সেম নিয়মে এই কাজটি আপনারা করবেন। এরকম ইনকাম ট্যাক্সের এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। দেন আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই যে log in e return registration, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই ওয়েবসাইটটি আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো আপনি যেহেতু একদমই নতুন tin certificate রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, আপনি যে কাজটি করবেন, এই ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে এই যে রেজিস্টার এই অপশন পাবেন, এই রেজিস্টার অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে নতুন টিন সার্টিফিকেট রেজিস্ট্রেশনের একটি ফর্ম চলে আসবে। ইউজার আইডি, এখানে আপনার একটি ইউনিক আইডি ব্যবহার করবেন, আপনার একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন, সেম পাসওয়ার্ডটি অবশ্যই এখানে ব্যবহার করবেন। আপনার একটি কোশ্চেন সিলেক্ট করবেন এবং তার অ্যান্সার দিয়ে দিবেন, আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, দেন এরপর আপনার ফোন নাম্বার এখানে ব্যবহার করবেন, এরপর এখান থেকে একটি ইমেইল আইডি ব্যবহার করবেন, এরপর আপনার এই ভেরিফিকেশান ক্যাপচা লেটারগুলি এখানে দিয়ে দিবেন, দেন নিচে থেকে এই যে রেজিস্টার অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন আমাদের পরবর্তী ইটিন অ্যাক্টিভেশন এই পেজে কিন্তু চলে এসেছে। আর অবশ্যই আপনারা যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেটি আপনারা কোথাও লিখে রাখবেন, ইউজার আইডিটি অবশ্যই লিখে রাখবেন, পরবর্তীতে প্রয়োজনে আসবে। তো আমি এর পূর্বে অলরেডি আমাদের ইটিন অ্যাক্টিভেশন কোড, আমাদের সিমে যে কোডটি পাঠিয়ে দিয়েছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দিয়েছি। দেন এখান থেকে অ্যাক্টিভ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে দিলে আপনার এই যে ফোন নাম্বারে যে ওটিপি ভেরিফাই হয়েছে এটি কিন্তু পুনরায় ভেরিফিকেশান হয়ে যাবে। তো এখান থেকে দেখুন registration complete, please log in again to continue. তো আপনি যে কাজটি করবেন, সব এই দুটি ধাপে যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, জাস্ট আপনি যে লগ ইন এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার যে ইউজার আইডি ব্যবহার করেছেন সেই আইডিটি আপনারা এখানে দিয়ে দিবেন। আপনি যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন। দেন এই যে নিচে থেকে লগ ইন অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, দেখুন আপনার প্রোফাইলে কিন্তু লগ ইন সাকসেসফুলি হয়ে যাবে। তো আপনি TIN সার্টিফিকেট ক্রিয়েট করার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে নিচে থেকে এখান থেকে দেখুন for TIN registration click here, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার দেখুন পরবর্তী ধাপে আপনার TIN সার্টিফিকেট রেজিস্ট্রেশন করার এই সোর্স ইনফরমেশান এরিয়াটি চলে আসবে। তো এখান থেকে দেখুন পারপাস অফ টিন, অর্থাৎ আপনি কি পারপাসে এই টিন সার্টিফিকেটটি ক্রিয়েট করতে চান। তো আমি এখান থেকে যে কাজটি করব, এখান থেকে আপনি অনেকগুলি পারপাস পাবেন। তো এখান থেকে যদি আপনার কোনোটি না থাকে আপনি জাস্ট এখান থেকে আদার্স দিয়ে দিবেন। এরপর এখান থেকে দেখুন নতুনভাবে, এগুলি কিন্তু নতুন, আগে আমরা যেভাবে TIN সার্টিফিকেট করেছি এগুলি কিন্তু টিন সোর্স ইনফরমেশানে এই ইনফরমেশানগুলি অনেকগুলি কিন্তু ছিল না। এরপর এখান থেকে দেখুন টিন অ্যাপ্লাইং এই অপশনে সিলেক্টের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি কি পারপাসে এখানে কোনো কোম্পানি বা কি জন্য আপনি খুলবেন, তো আমরা যেহেতু ব্যক্তিগত কাজে খুলব এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে দেখুন আবারও সিলেক্ট অপশন রয়েছে, এখান থেকেও আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন। এরপর ইনকাম ক্যাটাগরি, আপনি কোন মাধ্যমে বর্তমানে ইনকাম করছেন, প্রফেশন, অর্থাৎ এখান থেকে দেখুন বিজনেস, আদার্স, সার্ভিস। তো আমি যে কাজটি করব, আমি যেহেতু চাকুরি করি আমি সার্ভিস সিলেক্ট করে দিচ্ছি। অলরাইট, তো নিচে দেখুন ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এটি ইনকাম করছেন সেই ডিস্ট্রিক্ট আপনি এখানে দিয়ে দিবেন। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেন এরপর সোর্স অফ ইনকাম, এখান থেকে আপনি যে সোর্সে ইনকাম করছেন, আমি যেহেতু চাকুরিজীবী আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। আপনি বাসা ভাড়া, বিজনেস যেটি হোক এখান থেকে আপনি দিয়ে দিবেন অথবা আদার্স দিয়ে দিবেন। দেন আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। এখন পরবর্তী স্টেপ নিচে থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিব। অলরাইট, তো পরবর্তী স্টেপে এখানে দেখুন রেজিস্ট্রেশন, এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ এখানে আয়ের প্রধান উৎস, এখানে সার্ভিস চলে আসবে। দেন এখান থেকে ঢাকা, এরপর আপনাকে এখান থেকে আপনি কোন কর্পোরেট বা জব কোথায় থেকে আপনি এই ইনকাম করছেন বা কোন কোম্পানি থেকে করছেন এখান থেকে, বা কোন সেক্টর থেকে করছেন, যদি ব্যাংকিং হয় ব্যাংকিং, এনজিও হলে এনজিও, অর্থাৎ কোনো প্রাইভেট সেক্টর হলে সেগুলি প্রাইভেট সেক্টর, এখানে প্রত্যেকটি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে আরএমজি সেক্টর দিয়ে দিচ্ছি। দেন এরপর গো টু নেক্সট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো পরবর্তী স্টেপ, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বেসিক ইনফরমেশান, অর্থাৎ আপনার এনআইডি, জাতীয় পরিচয়পত্র নাম অনুসরণ করে এখানে প্রত্যেকটি ইনফরমেশান আপনার ফিল আপ করতে হবে। তো আমি ইনফরমেশানটি দিয়ে আবারও আপনাদের কাছে ফিরছি। অলরাইট, তো এই বেসিক ইনফরমেশানে এখানে আপনার নাম দিয়ে দিবেন। এখানে আপনার ভোটার আইডি কার্ডে যে নাম থাকবে সেমভাবে এখানে দিয়ে দিবেন। আপনার ভোটার আইডি কার্ডে যে লিঙ্গ থাকবে সেটি দিয়ে দিবেন। এরপর আপনার ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ড যে নাম্বার থাকবে সেটি আপনারা দিয়ে দিবেন। ভোটার আইডি কার্ডে থাকা জন্ম তারিখ এখানে আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে ভোটার আইডি কার্ডে থাকা আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এটি দিয়ে দিবেন। স্ত্রী স্বামী যদি থাকে এখানে আপনি চাইলে দিতে পারেন, না দিলে কোনো প্রবলেম নেই। আপনার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন। দেন এরপর ইমেইল যদি থাকে আপনি দিতে পারেন, ফ্যাক্স থাকলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর কারেন্ট অ্যাড্রেস এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর অ্যাড্রেস লাইন 1-এ আপনার গ্রামের নাম, দেন এরপর আপনার ডিস্ট্রিক্ট, এরপর আপনার থানা, এরপরে আপনার পোস্টাল কোড দিয়ে দিবেন। যদি আপনার সেম কারেন্ট অ্যাড্রেস হয় তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আপনি চাইলে আদার্স এখানে ওয়ার্কিং বা বিজনেস অ্যাড্রেস এটিও চাইলে আপনারা দিতে পারেন, না দিলে কোনো প্রবলেম নেই। দেন এই ইনফরমেশানগুলি সব কিছু সঠিক থাকলে নিচে থেকে এই যে গো টু নেক্সট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো ফাইনাল সাবমিট দেওয়ার পর আপনার ইনফরমেশানগুলি আপনার সামনে এইরকম ইন্টারফেস পুনরায় চলে আসবে। তো এখান থেকে আপনার সার্টিফিকেটটি দেখার জন্য এবং ডাউনলোড করার জন্য সরাসরি আপনি যে এখান থেকে 4 নাম্বার অপশন দেখতে পাচ্ছেন ভিউ tin certificate, এখানে আপনারা ক্লিক করে দিলে আপনার tin certificate কিন্তু চলে আসবে। দেন আপনারা যদি নিচের দিকে স্ক্রল করে চলে যান, এখান থেকে দেখুন এই যে print certificate, save certificate, email certificate. আপনি যদি ডাউনলোড দিতে চান তাহলে এই যে সেভ সার্টিফিকেটের উপরে ক্লিক করে দিবেন, সরাসরি আপনার সার্টিফিকেট কিন্তু আপনার ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজে হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন অথবা কম্পিউটার ডিভাইসকে ব্যবহার করে এই ইনফরমেশানগুলি দিয়ে খুব সহজে আপনার অথবা আপনার পরিবারের যে কারো টিন সার্টিফিকেটটি অনলাইনের সাহায্যে ক্রিয়েট করতে পারবেন। যদি কোথাও কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অথবা প্রবলেমের সম্মুখীন হয়ে থাকেন, সরাসরি ভিডিও কমেন্টসে জানাবেন, আমি খুব দ্রুত সেই সম্পর্কে রিপ্লাই করব। এবং TIN সার্টিফিকেট সম্পর্কিত আরও সকল ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।